আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ে ৫৪ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, ৫৪ নম্বর পৃষ্ঠার শুরুতেই দেখো কি দেওয়া আছে, উত্তর বলিও লিখি। উত্তর বলতে হবে এবং লিখতে হবে। শিক্ষার্থীরা, এখানে বেশ কয়েকটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এই প্রশ্নগুলোর উত্তর বলতে হবে এবং লিখতে হবে। শিক্ষার্থীরা, আমি সুন্দর করে এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করে রেখেছি। চলো এখন তোমরা উত্তরগুলো দেখে নেবে। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি ছিল, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা? এর উত্তর হচ্ছে পাকিস্তানিরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল। শিক্ষার্থীরা, তোমরা এর আগের ক্লাসে নিশ্চয়ই জানতে পেরেছ আমাদের রাষ্ট্রভাষা উর্দু করতে চেয়েছিল পাকিস্তানিরা। ২ নম্বর প্রশ্নে বলা হয়েছিল, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? এর উত্তর হচ্ছে দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। প্রশ্ন নম্বর হচ্ছে ৩, রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? এর উত্তর হচ্ছে বাঙালিরাই রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল। পরের প্রশ্নে ছিল, পোস্টারে কি লেখা ছিল? উত্তর হচ্ছে পোস্টারে লেখা ছিল অ, আ, ক, খ এবং রাষ্ট্রভাষা বাংলা চাই। সর্বশেষে যে প্রশ্নটি ছিল, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? এর উত্তর হচ্ছে প্রতি বছর ফেব্রুয়ারি মাসের ২১ তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। আমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নিলাম। এরপরে দেখি কি দেওয়া আছে, নিচের শব্দ বসিয়ে খালি জায়গা পূরণ করি। শিক্ষার্থীরা, এখানে কয়েকটি শব্দ দেওয়া আছে এবং এখানে কয়েকটি খালি জায়গা দেওয়া আছে। এই খালি জায়গাগুলো আমাদেরকে পূরণ করতে হবে এখান থেকে শব্দ নিয়ে। শিক্ষার্থীরা, এখানে শব্দ বসানোর আগে আমাদেরকে মনে রাখতে হবে আমরা এই জায়গাগুলোতে এমন শব্দ বসাবো যে শব্দ বসালে পুরো লাইনটি বা পুরো বাক্যটি সঠিক মনে হয়। তো আমরা শুরু করি। এখানে আছে বাংলাকে, এরপর খালি জায়গা করতে হবে। বাংলাকে কি করতে হবে? বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। আমরা এখানে লিখব রাষ্ট্রভাষা। এরপরে ফাঁকা জায়গা, হাতে তারা স্লোগান তুলল। বলতো এই চারটির মধ্যে কোনটি হবে? মুষ্টিবদ্ধ হবে। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, আমরা এর আগের ক্লাসে পড়েছিলাম। এরপর আছে পরের দিন মানুষ খালি জায়গা করলো। পরের দিন মানুষ কি করেছিল বলতো? সমাবেশ করেছিল। আমরা এখানে লিখব সমাবেশ। কালো রাজপথ রক্তে কি হয়ে গিয়েছিল? লাল হয়ে গিয়েছিল। তাহলে আমরা এখানে লিখব লাল। শিক্ষার্থীরা, তোমরা যারা এর আগের ক্লাসগুলো মিস করেছো তাদের জন্য এই ক্লাসটি কঠিন হবে, আর যারা আগের ক্লাস করেছো তাদের জন্য এটি ইজি হবে। তোমরা এর আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নিবে। এরপরে আছে বুঝে নেই। এখানে তিনটি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর অর্থ আমরা বুঝে নিব। প্রথমে আছে রাষ্ট্রভাষা। কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা। রাষ্ট্রভাষা হচ্ছে কি? কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা। আমাদের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। এই বাংলাকে আমাদের দেশের সরকার স্বীকৃতি দিয়েছে।
পরিকল্পনা, ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তাই হচ্ছে পরিকল্পনা। শহীদ, ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন তারাই হচ্ছে শহীদ। যেমন রফিক, সালাম, বরকত। এরপর 1971 সালে মুক্তিযুদ্ধে অনেকে শহীদ হয়েছেন। তারা নিজের অধিকার আদায়ের জন্য, ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন, তাই তারা হচ্ছেন শহীদ। আর তাদের স্মরণেই 1971 সালের যে মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন তাদের স্মরণেই তৈরি করা হয়েছে জাতীয় শহীদ মিনার, যেগুলো আমরা আমাদের স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখতে পাই। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে পাঠ 18 আজিকার শিশু এই অংশটুকু আলোচনা করব।